260 কোটি টাকার নতুন প্রকল্প, হলদিয়া বন্দরের মাথায় নতুন পালক। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া বন্দর গড়ে উঠেছিল 1969 সালের 1 নভেম্বর, হলদিয়া অ্যাঙ্কারেজে প্রথম পণ্য লোডিং আনলোডিং এর মধ্য দিয়ে। সেই বন্দর ধীরে ধীরে সারা ভারতবর্ষের অন্যতম বন্দর হিসেবে আত্মপ্রকাশ করেছে। হলদিয়া বন্দরের অনেকগুলি টার্মিনাল রয়েছে। আজ 20শে সেপ্টেম্বর শনিবার হলদিয়া বন্দরের জমিতে নতুন লিকুইড ন্যাচারাল গ্যাস অর্থাৎ এলএনজি টার্মিনালের শিলান্যাস হয়। এই প্রকল্পে প্রায় 260কোটি টাকা ব্যয়ে হুগলি নদীর তীরে শালুকখালীতে এই প্রকল্প গড়ে উঠবে একটি বেসরকারি সংস্থা। এদিন গুজরাটের ভাবনগর বন্দর থেকে এই প্রকল্পের ভার্চুয়াল শিলান্যাস করেন ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রসঙ্গত, হলদিয়া বন্দরের নতুন ডক 2 প্রকল্প শিলান্যাস হয়েছিল প্রায় 14 বছর আগে। দেড় দশক ধরে টালবাহানার পর সেই প্রকল্প বাতিল করে বন্দর কর্তৃপক্ষ। ডক 2 বন্দরে সেই জায়গায় নতুন করে 260কোটি টাকার ব্যয়ে এলএনজি টার্মিনাল শিলান্যাস করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভার্চুয়ালভাবে ভাবনগর বন্দর থেকে। আজকের এই শিলান্যাস অনুষ্ঠানে স্থানীয় বিধায়ক এবং সাংসদকে দেখতে পাওয়া যায়নি। তবে বন্দর কর্তৃপক্ষ জানিয়েছেন, ওনাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু কেন আসেনি সেটা তাদের ব্যাপার। নতুন এই প্রকল্প এলাকার মানুষ কাজ পাবে, সেই আশায় এখন বুক বাঁধছে স্থানীয় যুবকরা। উপস্থিত ছিলেন হলদিয়া বন্দরের প্রশাসনিক আধিকারিক বৃন্দ।
माननीय केंद्रीय मंत्री श्री सी.आर. पाटिल, माननीय केंद्रीय मंत्री श्री सर्बानंद सोनोवाल, माननीय केंद्रीय मंत्री श्री मनसुख भाई मांडविया, माननीय केंद्रीय राज्य मंत्री श्री शांतनु ठाकुर, સાથે માનનીય કેન્દ્રીય રાજ્યમંત્રી શ્રીમતી નીમુબેન બાંભણિયા વહાણના મેમેન્ટો, પ્રભુ શ્રી રામની સુંદર મૂર્તિ અને ચુંદડીથી સ્વાગત કરી રહ્યા છે.
So the effort now we see, वो बोलते हैं ना, सपना सच होना है, इस बार तो होना ही है, करना ही है। तो ये हम पार्टनर के साथ will always be sort of give all support.
इसलिए हमें याद रखना है, हम जो भी खरीदें वो स्वदेशी हो, हम जो भी बेचें वो स्वदेशी हो। मैं सभी दुकानदार साथियों से कहूंगा, आप अपनी दुकानों पर एक पोस्टर लगाएं जिसमें लिखा हो, गर्व से कहो, ये स्वदेशी है। हमारा ये प्रयास हमारे हर उत्सव को तो भारत की समृद्धि का महोत्सव बना देगा। इसी भावना के साथ आप सभी को नवरात्रि की एक बार फिर से शुभकामनाएं देता हूं।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আমাদের তখন জাহাজ মন্ত্রী ছিলেন তৎকালীন আমাদের দলের রাজ্যসভার এমপি মুকুল রায় মহাশয়, তিনি উদ্বোধনটা করেছিলেন, তখন ইউপিএ গভর্নমেন্ট ছিল। পরবর্তীকালে 2014 সাল থেকে বিজেপির সরকার আসার পর এক টাকাও ওখানে বরাদ্দ করেনি। আবার যেহেতু বাংলার বুকে নির্বাচন আসছে, সেই নির্বাচন এলে 2021 সালে আমরা দেখেছি বাংলার আকাশে আবার হেলিকপ্টার উড়া শুরু হয়েছে, আবার নরেন্দ্র মোদী আসছে, অমিত শাহ আসছে, আবার নতুন নতুন করে শিল্পের নামে শিলান্যাস হবে, ভার্চুয়াল হবে, কখনো এসে করবেন, কিন্তু বাংলার মানুষের কোনো কারখানা চিমনি দিয়ে কেন্দ্র সরকারের উদ্যোগে ধোঁয়া বেরাবে না, বাংলার বেকাররা চাকরি পাবে না। 2014 সাল থেকে 2 লক্ষ বেকারের যে বছরের চাকরি, 2 কোটি বেকারের চাকরির যে প্রতিশ্রুতি, আজকে 14 সাল থেকে 25 সাল, 11 বছরে 22 কোটি বেকার যুবকের একজনেরও চাকরি পশ্চিমবাংলার বুকে হয়নি। তাই নরেন্দ্র মোদী, অমিত শাহ এরা রাজনৈতিক বিরিক দেখাচ্ছে। এখানে শুভেন্দু অধিকারী আর আমাদের শান্তনু ঠাকুরের মধ্যে টাকার কাটমানি নিয়ে মারপিট চলছে হলদিয়া বন্দরে। তাই সে হয়তো শান্তনু ঠাকুর সে কি উদ্বোধন করছে, শুভেন্দু অধিকারী হয়তো সেখানে ছিল না, ওদের লড়াই চলছে। আজকে আপনারা জানেন নন্দীগ্রামের একটি সমবায়ের সেক্রেটারি বিজেপি ডেলিগেটদেরকে মারছে, কারণ ডেলিগেটরা সেক্রেটারি চুরির বিরুদ্ধে কথা বলেছিল বলে। আজকে আমরা দেখছি নন্দীগ্রাম 1 পঞ্চায়েত সমিতিতে যারা পঞ্চায়েত সমিতির সভাপতি, তিনি বলছেন এত চুরি হচ্ছে, তিনি পঞ্চায়েত সমিতি যাওয়া বন্ধ করে দিচ্ছে। আর তখন মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রাম সহ বাংলার 80,000 বুথে আমার পাড়া আমার সমাধান কর্মসূচির মাধ্যমে গ্রামের মানুষের অভাব অভিযোগ শুনে সেই অভাব অভিযোগের কাজ করছে। একদিকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, আর একদিকে বিজেপির মিথ্যা। এই মিথ্যাচার সবে হলদিয়া থেকে শুরু হলো, আগামী দিন আরো মিথ্যাচার দেখতে পাবে। নন্দীগ্রামের রেল লাইন এক টাকাও বরাদ্দ নেই, হঠাৎ করে দেখবেন হয়তো বিধানসভা ভোটের আগে নন্দীগ্রামে আবার নরেন্দ্র মোদী ভার্চুয়াল উদ্বোধন করবে। জেলিংহামে জাহাজ নির্মাণ কারখানা, এগুলো পুরো মেকি চলছে। বাংলার উন্নয়ন, বাংলার উন্নয়নের টাকা কেন্দ্র সরকার বন্ধ রেখেছে। 15 ফাইন্যান্সের টাকা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ টেন্ডার করে বসে আছে, কেন্দ্র সরকার তার টাকা দিচ্ছে না। তারা চাইছে বাংলার মানুষের উন্নয়নকে স্তব্ধ করতে, বাংলার মানুষকে পেটে মারা।
মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন আগের ফ্যাক্টরি উদ্বোধন করেছিল, সেটা বন্ধ।
মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়াতে তো হলদিয়া ডবল লাইন হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়াতে দীঘা অবধি রেল লাইন হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়াতে পাঁশকুড়া থেকে খড়গপুর থার্ড লাইন হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়াতে আমাদের পাঁশকুড়ার পূর্ব মেদিনীপুর জেলার স্টেশনগুলো মডেল স্টেশন হয়েছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন রেল দপ্তর ছাড়লেন, যে নন্দীগ্রামের রেল লাইন পাতা হয়ে আছে, আজকে তো বিরোধী দলনেতা ভারতীয় জনতা পার্টি, পঞ্চায়েত সমিতি ভারতীয় জনতা পার্টি, বেশিরভাগ গ্রাম পঞ্চায়েত ভারতীয় জনতা পার্টি, লোকসভার সাংসদ ভারতীয় জনতা পার্টি, বিজেপি, এক টাকা নন্দীগ্রামের রেল প্রকল্পে বরাদ্দ নেই। শুভেন্দু অধিকারীর মুখে কোনো কথা পাবেন না, রেলমন্ত্রীর মুখে কোনো কথা পাবেন না।
হাতিবেড়িয়া রেলের আগের ফ্যাক্টরিটা বন্ধ।
জিএনজিও।
এড়ানোর জন্য অনেক
সেই সময় মুখ্যমন্ত্রী রেলমন্ত্রী ছিলেন, তখন রেলে ওয়াগন ফ্যাক্টরি উদ্বোধন করেছিল, শুরু হয়েছিল।
মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে যা যা রেলের উন্নয়নের কাজ পশ্চিমবাংলার বুকে শুরু হয়েছিল, মেদিনীপুরের বুকে শুরু হয়েছিল, তমলুকের বুকে শুরু হয়েছিল, সেই কাজগুলোর সমস্ত জায়গায় অর্থ বরাদ্দ বন্ধ করেছে। আজকে যে মেট্রো রেল কলকাতার বুকে উদ্বোধন হলো, এই মেট্রো রেলের পরিকল্পনা, জমি, টাকা মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী যখন, তখন সেই তিনি সৃষ্টি করেছিলেন। আজকে সেই প্রকল্পটা বাস্তবে রূপ পেয়েছে। কিন্তু তার পরবর্তীকালে সমস্ত প্রকল্প আজকে কেন্দ্র সরকারের উদাসীনতায় বাংলায় রেল প্রকল্প মুখ থাবড়ে খেয়ে পড়েছে। কারখানা বন্ধ, কারখানা শিলান্যাস হবে, চিমনি দিয়ে ধোঁয়া বেরাবে না, আর বেকার যুবকরা কাজ পাবে।
শাহরুখখালী বন্দর জায়গায় আজকে বেসরকারি কারখানার হাতে তুলে দেওয়া হচ্ছে, আদৌ কি এই কারখানা হবে? প্রধানমন্ত্রী আজকে ভার্চুয়াল ভাবে উদ্বোধন করলো শাহরুখখালী বন্দর, যেটা হওয়ার কথা ছিল, সেই জায়গায় একটা বেসরকারি সংস্থা।
আদানি আম্বানিকে কাজ পাইয়ে কাটমানি খাওয়ার জন্য নরেন্দ্র মোদী এসব করছে। আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাজপুরে বন্দর করবে বলে তার এনওসি চাইলে কেন্দ্র সরকার এনওসি দিচ্ছে না, অর্থ বরাদ্দ করছে না। ঘাটাল মাস্টার প্ল্যান, ঘাটাল সহ পটাশপুর পাঁশকুড়ার মানুষ যখন ডুবে থাকে বন্যায়, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য এক টাকাও বরাদ্দ করবে না কেন্দ্র সরকার। আদানি আম্বানিকে নতুন বন্দর থেকে টাকা নেওয়ার জন্য সব বিজেপি মেকি রাজনীতি করছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।